আসলে দেখা যায় কি প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ আর রাজনৈতিক লাইফটা একেবারেই ভিন্ন। আমি যেহেতু একেবারেই রাজনৈতিক মানে কোনো বিষয়ের সাথে যুক্ত কখনোই ছিলাম না, আমার সাথে ব্যক্তিগতভাবে যাদের কাজ হয়েছে তাদের কখনোই কোনো প্রকার রাজনৈতিক আলাপ বা এই ধরনের কর্মকাণ্ড আমি দেখিনি।
আপনি যাদের সাথে কাজ করেছেন, আরে ভাই যাদের সাথে কাজ করছেন তারা, আপনি যাদের সাথে কাজ করছেন তারা হচ্ছে এখন মিডিয়ার সাথে কাজ করার পরেও এই যে পুলিশের হেনস্থা বা হচ্ছে যে মামলা হচ্ছে, আসলে এই ধরনের যদি মামলা হয় তাহলে আর্টিস্টরা কোথায় যাবে বা আপনাদের কোনো পদক্ষেপ বা হচ্ছে কোনো বিষয়ে যদি বলার থাকে।
ধন্যবাদ প্রশ্নটি করবার জন্য। আমি আজকে এই গাড়িতে আসার পথেই দেখছিলাম যে অনেক চিত্রনায়িকা, নায়ক, অভিনেতা, অভিনেত্রীদের নামে আসলে এই ধরনের কেস করা হয়েছে। তো যাদের সাথে আমার অনেকদিন কাজ হয়েছে, আসলে দেখা যায় কি প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ আর রাজনৈতিক লাইফটা একেবারেই ভিন্ন। যারা রাজনীতির সাথে সরাসরি যুক্ত ছিল তাদের রাজনৈতিক ব্যাপারগুলো কিন্তু কখনো আমার সাথে আলোচনা হয়নি, কারণ আমি যেহেতু একেবারেই রাজনৈতিক মানে কোনো বিষয়ের সাথে যুক্ত কখনোই ছিলাম না, আমি যেহেতু খুবই ছোট একটি মানুষ। তো যারা আসলে রাজনৈতিক অঙ্গনে কাজ করেছে বা বিভিন্ন দল করেছে তাদের মধ্যে হয়তো রাজনৈতিক আলোচনা হয়েছে, আমার সাথে ব্যক্তিগতভাবে যাদের কাজ হয়েছে তাদের কখনোই কোনো প্রকার রাজনৈতিক আলাপ বা এই ধরনের কর্মকাণ্ড আমি দেখিনি, তাই আমি বলতে পারবো না।
আপু।